সোমবার সাতচাঁদ ব্লক অন্তর্গত সাতচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পাঁচ দিন ব্যাপী জাতীয় সেবা প্রকল্প অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবক বিপুল ভৌমিক, সাতচাঁদ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনপ্রতি ত্রিপুরা সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের রিসা পরিয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরই মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সমাজসেবক বিপুল ভৌমিক বলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনায় আরও যত্নশীল হওয়ার পাশাপাশি ড্রাগস নামক মরণ ব্যাধি থেকে দূরে থাকার জন্য আহ্বান করেন এবং পাঁচ দিন ব্যাপী জাতীয় সেবা প্রকল্প অনুষ্ঠানটির সার্বিক সফলতা কামনা করেন। তাছাড়া বিদ্যালয়ের টিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ রেজাল্টে সাব্রুম মহকুমা সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছাত্র ইয়াস দত্তকে বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াস দত্তের সাফল্য প্রশংসা করেন এবং প্রতিটি ছাত্রছাত্রীকে ভালোভাবে পড়াশোনা করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য বলেন।
আমার কোনো ভাই, আমার কোনো বোন নেশার মতো যে বিকট বা একটা খুব ভয়ানক একটা জিনিস যেটা আমাদের জীবনকে ধ্বংস করতে পারে, তাতে যাতে কেউ সেখানে কোনো অবস্থায় নিযুক্ত না হয়, তার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমি আবেদন রাখবো প্রত্যেক ছাত্রছাত্রীকে, কোনো অবস্থায় আমরা যাতে এই ড্রাগসের মতো নেশা যাতে আমরা আসক্ত না হই। আমাদের সরকার বারবার বলছে, বিভিন্ন জায়গাতে বলছে যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত সমাজ চাই। তার জন্য সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ সেখানে সহযোগিতা করতে হবে। তার ফলে কিন্তু তার মাধ্যমেই আমরা সেই নেশামুক্ত সমাজ আমরা পেতে পারি। তার জন্য আমাদেরকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদেরকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি সেটা আমাদেরকে জারি রাখা। যে বর্তমান গ্লোবাল ওয়ার্মিং এর যুগ আমরা দেখছি প্রতিনিয়ত প্রত্যেকটা বৎসর আমাদের যদি আমরা শুধুমাত্র আমাদের ত্রিপুরা রাজ্যের কথাই ভাবি, আজ থেকে দশ বছর আগে আমাদের রাজ্যের কি পরিস্থিতি ছিল, এত গরম কিন্তু আমাদের এখানে পড়তো না। কিন্তু আজকের দিনে প্রত্যেকটা বছর আমরা দেখছি প্রত্যেকটা সেশনে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু মূল কারণ আমাদের বৃক্ষ নির্বিচারে যে বৃক্ষ ছেদন করা হচ্ছে, কিন্তু সেটার যে বিকল্প হিসাবে বৃক্ষরোপণ করা সেটা কিন্তু সেভাবে হচ্ছে না। তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা প্রকল্প নিয়েছিলেন যে একটা চারা নিজের মায়ের নামে আমরা রোপণ করব। প্রত্যেকের মা রয়েছে, আমরা মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, তো প্রত্যেকের দায়িত্ব অন্তত একটা বৃক্ষরোপণ করা এবং সেটাকে যত্ন সহকারে লালন পালন করে সেটাকে যাতে আগামী দিন আমাদেরকে সেটা ছায়া দিতে পারে, অক্সিজেন দিতে পারে, তার বন্দোবস্ত কিন্তু আমাদের দায়িত্ব নিয়ে করতে হবে। তাই সবার কাছে আমার আবেদন থাকবে যে বৃক্ষরোপণ কর্মসূচির মতো যে কর্মসূচিগুলো দেওয়া হয় সেগুলোকে অবশ্যই সেখানে সদর্থক ভূমিকা নিয়ে পালন করা।